একশো চুয়াল্লিশ বল বাকি থাকতে প্রথম একদিনের ম্যাচ দক্ষিণ আফ্রিকাকে ছয় উইকেট হারিয়ে দিল আফগানিস্তান। আন্তর্জাতিক ক্রিকেটে এই প্রথমবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জিতলেন আফগানরা। শুধু তাই নয়, বল বাকি থাকার নিরিখে আইসিসির পূর্ণ সদস্যের দেশের টেস্ট খেলিয়ে দেশ বিরুদ্ধে তৃতীয় বৃহত্তম জয় পেলেন রশিদ খানরা। উল্লেখ্য, এই প্রথমবার আফগানিস্তানের বিরুদ্ধে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে নেমেছে দক্ষিণ আফ্রিকা। আর বুধবারের জয়ের ফলে এক বছরের মধ্যে ইংল্যান্ড পঞ্চাশ ওভারের বিশ্বকাপ, অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ, নিউজিল্যান্ড টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দক্ষিণ আফ্রিকাকে দ্বিপাক্ষিক সিরিজ হারানো নজির গড়ল আফগানিস্তান। আইসিসির পূর্ণ সদস্যের মধ্যে একমাত্র ভারতেই কখনো আফগানিস্তানের বিরুদ্ধে হারেনি। তাছাড়া বাকি সব টেস্ট খেলিয়ে দেশকে হারিয়ে ফেলেছেন আফগানরা। বুধবার শারজায় টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। তেত্রিশ দশমিক তিন ওভারে একশো ছয় রানে অল আউট হয়ে যান প্রোটিয়ারা। জবাবে প্রাথমিক ধাক্কা সামলে ছাব্বিশ ওভারে জিতে যায় আফগানিস্তান। ছাব্বিশ ওভারে চার উইকেটে একশো সাত রান তুলে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেয়। সেই জয়ের ফলে তিন ম্যাচের একদিনের সিরিজে এক থেকে শূন্য ব্যবধানে এগিয়ে গেল আফগানিস্তান।